গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এদিকে লাল জার্সিতে রয়েছে কল্যাণী 14 নম্বর এবং এদিকে হলুদ জার্সিতে রয়েছে রায়গেট নিউ জুনিয়র ক্লাব।
আমরা চরণ কুমার হেমব্রম এবং বাপন ওরাও।
দেখা যাক ট্রাইবেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট মারতে এসছে রায়গেট নিউ জুনিয়র ক্লাবের হয়ে 3 নম্বর জার্সির প্লেয়ার ভীম। অপরদিকে সেভ করছে গোলরক্ষক বিল্টু। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। পাওয়ারফুল শট, গোলকিপারের ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল ভীম। প্রথম শট মারতে আসছে 10 নম্বর জার্সির প্লেয়ার কল্যাণী 14 নম্বর হয়ে পঞ্চু। অপরদিকে রায়গেট নিউ জুনিয়র ক্লাবের গোলরক্ষক পরিবর্তন করেছে। এই প্লেয়ারটি পরিবর্তন হিসেবে খেলার অন্তিম মুহূর্তে মাঠে নেমেছে। দেখা যাক এই বল থেকে সে সেভ করতে পারে কিনা। মাঝিপাড়া ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দুদিবসীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের ম্যাচ। পাওয়ারফুল শট, সেরকমই পাওয়ারফুল সেভ করলো গোলকিপার ডান দিকে ঝাঁপিয়ে, অর্থাৎ প্রথম বল মিস করে দিল। 2 নম্বর শট, এটাও পাওয়ারফুল শট মারতে এসেছিল কৃষ্ণ, কিন্তু রায়গেট নিউ জুনিয়র ক্লাবের হয়ে দুর্দান্ত গোল করলো সে। এবার 2 নম্বর শট কল্যাণী 14 নম্বরের হয়ে, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। তার প্রথম বল মিস করেছে, দুর্দান্ত সেভ করেছে রায়গেটের গোলরক্ষক। এই বল থেকে গোল আসবে নাকি রক্ষণ আটকে দেবে সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল করে দিল। গোলকিপার গিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না।
শট নিতে আসছেন নিউ জুনিয়র ক্লাব রায়গেটের খেলোয়াড়।
3 নম্বর শট মারতে চলেছে রায়গেট নিউ জুনিয়র ক্লাবের হয়ে 4 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে গোলরক্ষক বিট্টু প্রস্তুত। এই বলটাকে সেভ করতে হবে এবং পরের বল গোল করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে থাকা রায়গেট নিউ জুনিয়র ক্লাবের 4 নম্বর জার্সির প্লেয়ার যদি এই বল গোল করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। যেহেতু এটা 7 সাইড ম্যাচ, তাই 3টে করে পেনাল্টি কিক হবে। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড চলে গেল রায়গেট নিউ জুনিয়র ক্লাব।